হ্যাঁ, তাহলে ব্যাপারটা বুঝেছিস তোরা?
হুম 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 হুম।
ঠিক আছে।
অমিত দা, কাল কখন নিতে আসবো বলো?
তুই আবার মদ্যপ অবস্থায় এসছিস? তোকে মদ্যপ অবস্থায় এখানে আসতে বারণ করেছি না?
আরে এখন খাইনি, সেই তো সকালে খেয়েছিলাম।
কিন্তু তোর নেশা তো এখনো আছে।
আরে জাত মাতালদের নেশা হয় না, আসলে মাতালদের এটা স্টাইল।
কি? হ্যাঁ, কি অবস্থা, মাস্ক না পরে যেখানে সেখানে বেরিয়ে যাচ্ছিস।
সে তো তোমরাও তো পারোনি।
আরে আমরা তো এখন ঘরের ভেতরে আছি, বাইরে বেরোলে মাস্ক পরেই বেরোই। ভ্যাকসিন নিয়েছিস?
আরে তুমিও পাগল হয়ে গেলে।
মানে?
আরে ভ্যাকসিন ট্যাকসিন নেওয়া ওই পাগলদের কাজ, আমাদের নয়।
হুম।
যাদের ওই করোনার ভয় আছে তারাই ছুটছে ওই ভ্যাকসিনের পিছনে। এমনিতে করোনা আমাদের ছুঁতে পারবে না, আমাদের থেকে 10 হাত দূরে থাকে।